আমার কাছে অনেকে জানতে চাইছে, ভাই থ্রি ফেজ প্রিপেইড মিটারের ভোল্টেজ কিভাবে চেক করব, কারেন্ট কিভাবে চেক করব। তো চলুন দেখি থ্রি ফেজ প্রিপেইড মিটারে কিভাবে কারেন্ট ভোল্টেজ চেক করতে হয়। থ্রি ফেজ প্রিপেইড মিটারে কিন্তু লাইন থাকে তিনটা, line one, line two, line three. প্রতিটাই লাইনে কিন্তু ভোল্টেজ চেক করা যায়। প্রথম লাইনে ভোল্টেজ চেক করতে হলে three two seven zero enter, এখানে দেখেন দুইশো নয় ভোল্ট দেখাচ্ছে, প্রথম লাইনে দুইশো নয় ভোল্ট দেখাচ্ছে। এখন আমরা দ্বিতীয় লাইনের ভোল্টেজ চেক করব, five two seven zero enter, এটা হচ্ছে লাইন টু ভোল্টেজ, একশো তিরাশি ভোল্টেজ লাইন টুতে পাচ্ছে। এখন আমরা লাইন থ্রি ভোল্টেজ চেক করব, seven two seven zero enter, এটা হচ্ছে লাইন থ্রির ভোল্টেজ, দুইশো পাঁচ ভোল্টেজ দেখাচ্ছে লাইন থ্রিতে। এখন আমরা কারেন্ট চেক করব। কারেন্ট লাইন ওয়ানে কারেন্ট চেক করতে হলে থ্রি ওয়ান সেভেন জিরো, এটা হচ্ছে লাইন ওয়ানের হচ্ছে আপনার কারেন্ট, মানে এম্পিয়ার যেটা আর কি। এখন আমরা line two current ampere check করব, five one seven zero enter, এটা হচ্ছে আপনার লাইন টু এর যে অ্যাম্পিয়ার কারেন্ট সেটা এখানে দেখাচ্ছে। এখন আমরা লাইন থ্রির কারেন্ট চেক করব, seven one seven zero enter, এটা হচ্ছে লাইন থ্রির কারেন্ট। আপনারা নিজেরাই দেখতে পারবেন যে আপনার থ্রি ফেজ প্রিমিটারের কত ভোল্টেজ আছে, কত কারেন্ট আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।